So hello everyone, welcome to my channel. So you are now watching Souvik Pal Vlog. চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে আজকে, ঠিক আছে? আজকে তো ভিডিওটা হবে, আজকে আমি একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব। তো তাকে হয়তো তোমরা চিনতেও পারো, দেখো স্ক্রিনে দিচ্ছি তোমার ছবিটা। এ হচ্ছে যে ফেসবুকে ইনস্টাগ্রামে এখন অনেক ভাইরাল, ঠিক আছে, কমেডি ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো আমাদের বাঁকুড়া জেলায় এখন সব থেকে নাম্বার ওয়ান কমেডিয়ান, ঠিক আছে? তো চলো আজকে তার সঙ্গে দেখা করতে যাবো, আমার ফ্রেন্ড হয়, ঠিক আছে, স্কুল ফ্রেন্ড। তো যাবো তার সঙ্গে দেখা করতে, তো কিছু ভিডিও ভিডিও বানাবো, তো এই ব্লগটা কন্টিনিউ করবো ওখানে যেয়ে। তো চলো নিচে যাই, নিচে যেয়ে রেডি ফেডি হবো। এখন বাজছে আটটা, তো এখন বেরিয়ে যাবো। তো চলো রেডি হই, দিয়ে বেরোবো। সো গাইস, এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর একটা করে কমেন্ট করে দাও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে? তো চলো গাইস, রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি একবারে। তো এখন রাস্তায় আছি, তো চলো একবারে ফ্রেন্ডদের বাড়ি যেয়ে দেখা হবে, ঠিক আছে? তো ওখানে যেয়ে ভিডিওটা একবারে কন্টিনিউ করবো, চলো। সো গাইস, ফাইনালি চলে এসেছি আমি সবুজের বাড়ি। তো সবুজকে দেখবে তো, দেখো দেখো তোমাদেরকে দেখাই সবুজ, এই তো ওখানে। হাই ফুস ফুস। গাইস, সবুজের সঙ্গে সবুজের বাড়ি চলে এসেছি, ঠিক আছে? তো এরপরে যাবো ভিডিও করতে, তো বাইরে একটু, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো দেখা যাবে। আর যাবো ওইদিকে যেখানে আমরা আগে ভিডিও করতাম, তো ওখানে যাবো বলছে। তো চলো দেখা যাক, পুরো ভিডিওটা কন্টিনিউ করা দেখতে হবে সব। সো গাইস, রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো সবুজ রেডি হয়ে গেছে, তো একবারে যেয়ে শুটিং প্লেসে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো ওখানে যে দেখা হবে। সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের শুটিং প্লেসে, ঠিক আছে? তো চলে এসছে ইও আমাদের শুটিং করার আমাদের স্ট্যান্ডে চলে এসছে, ঠিক আছে? তো আরো দুটো আমাদের ফ্রেন্ড আসছে, ঠিক আছে? তো ওরা আসুক, তারপরে আমাদের কমেডি ভিডিও শুট করবো, ঠিক আছে?
না না, কিছু শুট হবে না এখানে, বন্ধ করো, বন্ধ করো, দেখতে হবে না।
Twenty minutes later.
আজকে ভিডিও শুট কমপ্লিট করার পরে চলে এসেছি, ঠিক আছে? তো আর দাঁড়াইনি ওখানে। তো সবুজের বাড়ি থেকে কমপ্লিট করার পরে বেরিয়ে গেছে একবারে বাড়ির জন্য। তো বাড়ি যেতে যেতে ভিডিও কমপ্লিট করবো। আর গাইস, যারা যারা আমরা ফানি ভিডিও করি, তো যারা যারা ফানি ভিডিও দেখতে চাও তো ইনস্টাগ্রামে ফলো করে দিতে পারো। তো ইনস্টাগ্রাম আছে আমার মিস্টার সৌভিক ফোর জিরো ফোর, ঠিক আছে? সো গাইস, আজকে ভিডিও করতে অনেক লেটও হয়ে গেছে, ঠিক আছে? আর অনেক ক্লিপ ছিল কমেডি ভিডিওর, তো খুব গরমে আর পারছি না ভিডিও ভিডিও কন্টিনিউ করতে, ঠিক আছে? তো আবার বাড়ি যাই, বাড়ি যেয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তো চলো বাড়িতে যেয়ে। সো গাইস, বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এবার আমাকে একটু ফ্রেশ হয়নি, খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়নি, ঠিক আছে? তো তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো আবার ফ্রেশ হয়ে আবার এসে আবার ভিডিওটা এডিটিং করতে বসতে হবে, ঠিক আছে? ফানি ভিডিও যেগুলো বানিয়েছি, তো ফানি ভিডিওগুলো এডিটিং করতে হবে, আমাকে ব্লগটাও এডিটিং করতে হবে, ঠিক আছে? তো আসি, ফ্রেশ ট্রেশ হয়ে আসি, দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, চলো।
A few moments later.
So খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম ছাদে, ঠিক আছে। তো ছাদে এসে এবার ভাবছি যে আর কিছু মানে শুটিং আছে, তো ওগুলো শুটিংগুলো আমার ছাদে আছে, এগুলো মানে কমেডি ভিডিও, ঠিক আছে। তো কমেডি ভিডিওগুলো আমি এখানে কমপ্লিট করে নেবো। আর যারা যারা আমার কমেডি ভিডিও দেখতে চাও, আমি এই ভিডিওটার নিচে ডিসক্রিপশানে আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, দুটোরই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। আর হ্যাঁ, আমি এখান থেকে কমেডি ভিডিও শুটিং করে যে নিচে যে আমি এডিটিং করবো, ঠিক আছে। তো ব্লগটা আমাকে এডিটিং করতে হবে, আর কমেডি ভিডিওগুলো যেগুলো আছে ওগুলো এডিটিং করতে হবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ঠিক আছে। পরের ভিডিওতে আমি দুদিন পরে, দুদিন না একদিন পরে আমি আবার যাবো কমেডি ভিডিও শুটিং করতে। তো সেখানে যে একটা ব্লগ করবো যে আমরা কী করে শুটিং করি, ঠিক আছে, কী করে শুটিং করি বা কী দিয়ে শুটিং করি সব দেখাবো, ঠিক আছে। তো ওখানে ওই ব্লগটা একটু বড় হবে, ঠিক আছে, ওই ব্লগটা তোমরা দেখে নেবে, ঠিক আছে, দুদিন দুদিন পরে আসবে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিও আবার দেখা হবে, ঠিক আছে, টাটা।